তত্ত্বাবধায়ক সরকারের শাসনে শৃঙ্খলাহীন বাংলাদেশ। দুষ্কৃতীদের তাণ্ডব চলছে সারা বাংলাদেশ জুড়ে। সংখ্যালঘু উদারপন্থীরা প্রতিদিনই আক্রান্ত হচ্ছেন। এবারে রক্ষা পেল না রবীন্দ্র স্মৃতি জড়িত কাছারি বাড়িও। সিরাজগঞ্জ জেলার শাহদাতপুর রবীন্দ্র স্মৃতি মিউজিয়াম। সিরাজগঞ্জ জেলার রবীন্দ্র কাছারি বাড়িতে দুষ্কৃতী তাণ্ডব। রবীন্দ্র কাছারি বাড়িতে ব্যাপক ভাঙচুর দুষ্কৃতীদের। বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার শাহদাতপুর রবি ঠাকুরের পৈতৃক কাছারি বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। রবীন্দ্র স্মৃতি জড়িত কাছারি বাড়িতে দুষ্কৃতীদের তাণ্ডবের ঘটনায় প্রতিবাদের ঢেউ ত্রিপুরায়। প্রতিবাদ জানাতে ত্রিপুরার রাস্তায় নামল বিজেপি। ঘটনাটির নিন্দা জানিয়ে আগরতলায় ফায়ার ব্রিগেড চৌমুহনী থেকে শুরু হয়েছে আখাউড়া চেকপোস্ট পর্যন্ত মিছিল। ভাঙচুরের ঘটনায় জড়িত অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠল মিছিল থেকে। বাংলাদেশের ঘটনাটির নিন্দা জানান প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি বলেন, যে ভাঙচুরের ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়।
অত্যন্ত নিন্দনীয় সেটা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে পৈতৃক বাড়ি, সেই বাড়িতে এই ফ্যাসিস্ট যারা বাংলাদেশি বর্বর যারা এইভাবে বাড়িটাকে ভাঙচুর করলো।
প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস বলেন, রবীন্দ্রনাথ শুধু বাঙালিরই নন, অখণ্ড ভারতের আবেগ। এই আবেগে আঘাত হানা হয়েছে হিংস্রতায়।
ভারতবর্ষের তথা অখণ্ড ভারতবর্ষের যারা আমরা রয়েছি, প্রত্যেকেরই আবেগের ব্যক্তি রয়েছেন। আজকে সেই আবেগের মধ্যে আঘাত এনেছে, এত নিচে নেমেছে এবং হিংসা এবং তার একটা সীমাবদ্ধতা থাকা উচিত। কিন্তু সেদিন রবীন্দ্রনাথের মতো একজন বিশ্বগুরু, বিশ্বকবি সেখান থেকে রেহাই পাননি।
ভগবান বাবু জানান, রাজ্যের প্রতিটি জেলায় বিক্ষোভ চলছে। এদিনের মিছিলে বিজেপির অসংখ্য কর্মী সমর্থক অংশ নেন। সকলের হাতে ছিল নানা স্লোগান লেখা পোস্টার, ব্যানার। এরপরে 16 জুন রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে এই ধরনের প্রতিবাদ মিছিল বের করা হবে। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.